সাদা পাথরে গিয়ে আমাদের মিনি পিকনিক। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আমরা সেদিন গিয়েছিলাম সাদা পাথরে ঘুরতে, আর সেখানে গিয়ে আমাদের মিনি পিকনিক। আমরা বাসা থেকে বিরিয়ানি রান্না করে নিয়ে গিয়েছিলাম, আর সেখানে বসে ভাইয়া সালাদ কাটছিল আর আমি আর ভাবি সার্ভ করছিলাম। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল ছুটির দিন। ছুটির দিনে এসব জায়গা অনেকটাই ভিড় থাকে। আমরা ভিড় থেকে অনেকটা দূরেই দুটো সিট নিয়েছিলাম, যেহেতু আমরা খাবার খাবো সেজন্য একটু দূরেই সিট নিয়েছিলাম, একদম জলের পাড়ে। আমার পুচকো পাখিটাও সেদিন হাত দিয়েই খাবার খাচ্ছিল। ও কিন্তু বাসায় হাত দিয়ে খাবার খেতে চায় না, ওকে খাইয়ে দিতে হয়। সেদিন ওর ভাইয়া এবং আপু আমাদের সবার সাথে বসে হাত দিয়ে খাবার খাচ্ছিল। যাই হোক, সবাইকে দেওয়ার পরে আমিও বসে গিয়েছিলাম। আমাদের ক্যামেরাম্যান কিন্তু এখনও বসেনি, সে ভিডিও করায় ব্যস্ত আছে। তার ভিডিও করা শেষ হলে বসবে, তার জন্য রেখে দিয়েছি। সেদিনের ওয়েদারটাও বেশ ভালো ছিল। আমরা যখন বাসা থেকে বের হলাম তখন কিন্তু ওয়েদার এতটাও ভালো ছিল না, এবং কি যখন আমরা মাঝ পথে তখন গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছিল। গাড়ি থেকে দেখছিলাম আর ভাবছিলাম যে এইভাবে আমরা ওখানে গিয়ে কিভাবে ঘুরবো, মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছিল। ওখানে যাওয়ার পরে রোদ উঠে গিয়েছিল, খুব বেশি না, তবে মিষ্টি মিষ্টি রোদ, ভালোই লাগছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমরা সবকিছু গুছাচ্ছিলাম।
আমার পাখিটা খাওয়া শেষ করে জলের পাড়ে দাঁড়িয়ে আছে এবং পা দিয়ে পাথর ছুঁড়ছিল, খুব এনজয় করছিল। আর ওদিকে দেখাচ্ছিল সবাই জলে নামছে, সেও জলে নামবে, কিন্তু জল ভীষণ ঠান্ডা ছিল, ওকে নামতে দিচ্ছিলাম না। আর ওদিকে ওর আপু চলে গিয়েছিল জল পার হয়ে উপারে, সেটাও দেখাচ্ছিল। বাচ্চারা সবাই অনেক খুশি ছিল, আমরাও খুশি ছিলাম। এদিকে সবাই ছবি তোলায় ব্যস্ত, আর আমরা চলে যাব ওইদিকে পয়েন্টে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করি সবার ভালো লাগবে। আমরা এখন চলে যাব ওইদিকে পয়েন্টে। ধন্যবাদ সবাইকে।